আমরা আজকে আরও একটি ভৌত বিজ্ঞানের এমসিকিউ পেজ নিয়ে আমরা শুরু করছি আজকের ক্লাস। তো প্রথম প্রশ্নটা দেখো, প্রথম যে প্রশ্নটা রয়েছে, এলপিজি এর প্রধান উপাদান কি? এটা খুব কমন একটা প্রশ্ন। এলপিজির প্রধান উপাদান হচ্ছে বিউটেন। এই প্রসঙ্গে বলে রাখি, যদি প্রশ্নটা থাকতো এরকম যে সিএনজি কম্প্রেস ন্যাচারাল গ্যাস এর প্রধান উপাদান কি, তাহলে অবশ্যই উত্তর হতো মিথেন। ঠিক আছে, তো এটা যদিও নেই, এখানে এলপিজি আছে, তো এলপিজির প্রধান উপাদান বিউটেন। আচ্ছা, এর পরের প্রশ্নটা দেখো, 11.2 লিটার গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত? তো এগুলো দেখো, প্রথমে তোমাদের উত্তরটা আমি বলেই দিই, উত্তর হবে এইটা। কিন্তু এখন তোমরা যদি উত্তরটা মুখস্থ করো তাহলে কিন্তু সমস্যা। তো চলো, এই ধরনের প্রশ্নগুলো যদি আসে তাহলে তোমরা অ্যান্সারটা কি করে করবে। তো আমরা জানি কি যে পিভি সমান এনআরটি, এটা হচ্ছে আমাদের সমীকরণ। এখন এই এনটা হচ্ছে মোল সংখ্যা। এন এর মানটা আমরা দুইভাবে বের করতে পারি। এক হচ্ছে যদি ওজন ভিত্তিক ক্যালকুলেশন হয় তাহলে ডাব্লু বাই এম, ডাব্লু মানে তোমার কত গ্রাম কোনো পদার্থ দেওয়া আছে সেটা বাই ওই যে পদার্থটা রয়েছে তার আণবিক ভর, এমটা হচ্ছে তার আণবিক ভর। আর যদি আয়তন ভিত্তিক হয় তাহলে আমরা এভাবে লিখি small V by capital V. এখানে এই স্মল ভিটা হচ্ছে, যেমন এই প্রশ্নের মধ্যে কতটা আয়তন দেওয়া আছে, দেওয়া আছে কত 11.2 লিটার। আর ক্যাপিটাল ভি এইটা হচ্ছে সর্বদা একই মান, এসটিপিতে যে কোনো এক মোল যে কোনো গ্যাসের আয়তন হচ্ছে 22.4 লিটার। তো এটা যদি ভাগ করে দাও তাহলে দেখো এই মানটা বেরোবে হচ্ছে হাফ, কারণ 11.2 তার ডবলই হচ্ছে 22.4, তার মানে এটাকে তুমি লিখতে পারো 0.5। তাহলে এন এর মান কত বেরোলো 0.5, এন সমান 0.5। তাহলে এই যে পিভি সমান আমি দেখো লিখেছি পিভি সমান এনআরটি, তাহলে বুঝতে পারছো তো যে এখানে পিভি সমান তাহলে কত হবে, পিভি সমান এনআরটি, এন এর মান হচ্ছে 0.5 RT। তো এটা যদি বুঝতে পারো তাহলে তোমাদের আমি একটা প্রশ্ন দিচ্ছি, তোমরা এটা অ্যান্সার করে আমাকে কমেন্ট বক্সে একটু লিখবে। এখানে আমি চেঞ্জ করে দিচ্ছি, 11.2 এর জায়গায় আমি তোমাদেরকে দিলাম 5.6 লিটার। এসটিপিতে 5.6 লিটার যদি কোনো গ্যাস থাকে তাহলে তার ক্ষেত্রে পিভি সমান মানে একটা শূন্যস্থান একটা জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দিলাম, ড্যাশ RT। তো এই শূন্যস্থানে কি বসবে এটা তোমরা ক্যালকুলেশন করে আমাকে কমেন্ট বক্সে লিখে দাও। ওকে, আমরা ওজন ভিত্তিক যদি ক্যালকুলেশন আসে তাহলে আমরা পরবর্তী ক্ষেত্রে সেইগুলো কিভাবে করবে তোমরা, এই যে ফর্মুলা, এখানে একটা এক্সাম্পল তোমাদের দিয়ে দিই। ধরো মনে করো যে একটা গ্যাস কার্বন ডাইঅক্সাইড নিলাম, দিয়ে বলা হলো যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আণবিক ওজন তো আমরা জানি, এটা দেখো 12 আর এদিকে 16 দোকানে 32 মানে 44। এখন যদি বলা হয় যে 11 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে পিভির মান কত, 11 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে তার মানে ডাব্লুর মান হচ্ছে 11, তো তাহলে এন এর মান কত হবে, ডাব্লু বাই এম যদি করো তাহলে 11 ভাগ 44 মানে 1/4 মানে 0.25, তার মানে এখানে পিভি সমান 0.25 RT হবে। তো ওজন ভিত্তিক দিলে তোমরা এই ফর্মুলাটা ইউজ করবে, আর আয়তন ভিত্তিক দিলে তোমরা এই ফর্মুলাটা ইউজ করবে। ওকে, তো আমরা নেক্সট কোশ্চেনে আসি। দেখো 15টা এমসিকিউ, এটা যদি আমি শুধু অ্যান্সারটা করে দিই তাহলে তো 5-7 মিনিটের মধ্যেই হয়ে যায়, কিন্তু ব্যাপারটা তো অ্যান্সার তো নয়, কারণ অ্যান্সার তোমরা যে কোনো বইয়ের পেছনেই দেখবে উত্তর দেওয়া আছে, তো সেটা দেখে মুখস্থ করলেই তো হয়ে যেত। তাহলে মুখস্থ করে কিন্তু ভৌত বিজ্ঞানে ভালো রেজাল্ট করতে পারবে না, তোমাদের কিন্তু যেটা করতে হবে বুঝতে হবে। তো আমি যেভাবে করাচ্ছি তোমরা যদি এভাবে বুঝে বুঝে করতে পারো তাহলে কিন্তু ভালো রেজাল্ট অবশ্যই হবে। এবার আমি 3 নম্বরের কোশ্চেনটায় আসি। দেখো এখানে কি আছে, কার্বন ঘটিত গ্যাসের বাষ্প ঘনত্ব হচ্ছে 13, তাহলে গ্যাসটি কি হবে? তো এখানে অপশানগুলো রয়েছে। প্রথমে আসি যে বাষ্প ঘনত্ব এবং আণবিক গুরুত্বের মধ্যে একটি সম্পর্ক আছে, সেটা হচ্ছে ডি সমান এম বাই টু। তাহলে এখানে এম সমান হবে 2D, 2 into D হচ্ছে 13, তাহলে এটা হবে 26, অর্থাৎ ওই গ্যাসটির আণবিক ওজন 26। তাহলে এখানে কোনটা হতে পারে? দেখো CO2 তো 44 আমরা জানি, C2H4, তো C2 মানে হচ্ছে 12 দোকানে 24 H4, আমি যদি দেখি এটা 24 আর প্লাস 4 মানে 28, তো এটা হবে না। আচ্ছা, তারপরে C2H2 আসো, C2H2 মানে হচ্ছে 12 ইন্টু 2 আর হাইড্রোজেনের হচ্ছে 1, সরি এখানে 1 ইন্টু 2 করো, 12 দোকানে 24 আর 2 26, তার মানে সঠিক অ্যান্সার হবে এইটা C2H2। ঠিক আছে, তারপরের প্রশ্নটা আছে, কঠিনের ঘনত্ব উষ্ণতা বৃদ্ধির সাথে কি হয়? কঠিন পদার্থের ঘনত্ব উষ্ণতা বৃদ্ধি করলে কমে যায়, মানে যেহেতু আয়তনটা বাড়ে তাহলে ঘনত্ব কমে যাবে, সুতরাং সঠিক অ্যান্সার হবে এইটা। তো আশা করি বুঝতে পেরেছো। আমরা এবার তারপরে অর্থাৎ 5 নম্বরের কোশ্চেনটা নিয়ে আসি। আচ্ছা, 5 নম্বরের কোশ্চেনটা দেখো। 5 নম্বরের কোশ্চেনটা কি আছে? মাধ্যমের প্রতিসরাঙ্ক নির্ভর করে বিস্তারের উপর আছে। এখানে সঠিক উত্তর হবে এইটা, আলোর বর্ণের উপরে প্রতিসরাঙ্ক নির্ভর করে। ওকে, এটা একটু মনে রাখবে, এটা তেমন বোঝার কিছু নেই। আলোর বর্ণের উপরে প্রতিসরাঙ্ক নির্ভর করে, বোঝার কিছু নেই বললে ভুল, ফর্মুলা আছে কিভাবে নির্ভর করে, তো সেটা আমাদের একটা ফর্মুলা রয়েছে, তোমরা দেখবে তোমাদের মিউ সমান A plus B by lambda square, মানে এটাকে বলা হয় কশিস ফর্মুলা। তো দেখো এখানে এই যে তরঙ্গ দৈর্ঘ্যের উপরে কিন্তু নির্ভর করছে, আর তরঙ্গ দৈর্ঘ্য আলোর বর্ণটা তরঙ্গ দৈর্ঘ্যের উপর নির্ভর করে। আচ্ছা, দূরের বস্তু দেখার সময় সমস্যার জন্য কোন লেন্স ব্যবহার করা হয়? দূরের জিনিস দেখার জন্য, কাছের জিনিসের জন্য উত্তল লেন্স, তাহলে দূরের জিনিসের জন্য অবতল লেন্স। তো দেখো তাহলে অবতল লেন্স, মানে এইটা হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে 7, অর্থাৎ কোশ্চেন নাম্বার 7, 4 ওহম এবং 6 ওহম দুটো রোধকে সমান্তরালে যুক্ত করলে তুল্য রোধ কত হবে? তো তুল্য রোধের যদি ফর্মুলা দেখো, দুটো রোধের ক্ষেত্রে যদি হয় তাহলে তোমাদের বলে রাখি এইভাবে তোমরা করবে তাহলে অনেক সহজ হবে। দুটো রোধের গুণফল বাই দুটো রোধের যোগফল করবে। তাহলে দুটো রোধের গুণফল 4 আর 6 গুণ করলে কত হয়? 24 হয়, আর 4 আর 6 যোগ করলে কত হয়? 10 হয়। তাহলে এটা কত হবে? 2.4 হবে, অর্থাৎ তুল্য রোধ হবে 2.4, মানে প্রথমটা 24 আছে, এইটা হবে সি এরটা সঠিক অ্যান্সার হবে। আচ্ছা, তড়িৎ আধানের এসআই একক কি? এটা অবশ্যই একক হবে কুলম। তারপরে দেখো নিউক্লিয় বলের সৃষ্টি হয়, চারটে অপশান রয়েছে। ইলেকট্রনের আকর্ষণ কখনোই হবে না এটা, প্রোটনের কণাগুলোর বিকর্ষণ, প্রোটন এবং নিউটন, প্রোটন নিউটনে এবং নিউটন প্রোটনের রূপান্তর। সঠিক অ্যান্সার হবে এইটা, যে নিউক্লিয় বলের যে সৃষ্টি তার কারণ হচ্ছে প্রোটন নিউটনের রূপান্তর হয় এবং নিউটন প্রোটনের রূপান্তর হয়, আর এর ফলেই একটি তীব্র নিউক্লিয় বলের সৃষ্টি হয়। ওকে, আচ্ছা 10 নম্বরের কোশ্চেনটা দেখো। 10 নম্বরের কোশ্চেনে কি আছে?
কোনটি পর্যায়গত ধর্ম নয়? কোনটি পর্যায়গত ধর্ম নয়? তাহলে ঘনত্ব আছে, জারণ ক্ষমতা আছে, গলনাঙ্ক আছে, তেজস্ক্রিয়তা আছে। এটা হবে তেজস্ক্রিয়তা। তেজস্ক্রিয়তা, দ্রাব্যতা এগুলো হচ্ছে পর্যায়গত ধর্ম নয়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, নাইট্রোজেন অণুতে উপস্থিত সমযোজী বন্ধন সংখ্যা হলো। একটা নাইট্রোজেন অণু, তুমি অণুটার স্ট্রাকচার যদি দেখো তাহলে ঠিক এইরকম একটি গঠন হয়। তাহলে দেখে বুঝতেই পারছো যে সমযোজী বন্ধন এখানে কতগুলো আছে, তিনটে আছে। কোনটি তড়িৎ বিশ্লেষ্য নয়? এখানে HCl, NaOH এবং NaCl সবাই তড়িৎ বিশ্লেষ্য, কিন্তু গ্লিসারিন আছে যেটা তড়িৎ বিশ্লেষ্য নয়। কোন গ্যাসটি শনাক্ত করতে নেসলার বিকারকের ব্যবহার করা হয়? অ্যামোনিয়া গ্যাসকে শনাক্ত করতে। থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা হয়। থার্মিট পদ্ধতি কি আছে দেখো, ক্রোমিয়াম, আয়রন, ম্যাঙ্গানিজ। এটার উত্তর হবে সবকটি। থার্মিট পদ্ধতিতে আমরা ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ এবং আয়রন সবগুলোকেই নিষ্কাশন করা যায়। তো এই ছিল আজকের আমাদের ক্লাস। আমরা আগামীকাল আরও একটি এমসিকিউ পেপার, মানে এমসিকিউ পেপার নিয়ে আবার একটা নতুন ক্লাস করাবো। তো প্রত্যেকে তোমরা ভালো থেকো, দেখা হবে কালকে। Thank you.